নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব বছরের দ্বিতীয় গ্রহণ অর্থাৎ প্রথম সূর্যগ্রহণটি কবে ঘটতে চলেছে, কোন দেশ থেকে এই গ্রহণ দৃশ্যমান, ভারতীয় সময় অনুসারে এই গ্রহণের সময় কখন, আর এই সময় আমাদের কি করা উচিত, গর্ভবতী মহিলারা এই সময় কিভাবে থাকবেন, আর এই গ্রহণের দিনে অমাবস্যা কখন শুরু হবে এবং কখন সমাপ্ত হবে তার সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। আমি আমার চ্যানেলে সমস্ত ধর্মীয় এবং পূজা পার্বণের ভিডিও দিয়ে থাকি, তাই আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। 50 বছরের মধ্যে দীর্ঘতম সূর্যগ্রহণটি ঘটতে চলেছে 8ই এপ্রিল। আরও একবার মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে চলেছে এই বিশ্ব। 2024 সালের দোল পূর্ণিমার দিন বছরের প্রথম চন্দ্রগ্রহণটি হয়েছিল, আর এর কয়েক সপ্তাহের পরেই হবে বছরের প্রথম সূর্যগ্রহণটি। এটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণে 7 মিনিট পর্যন্ত সূর্যকে সম্পূর্ণ দেখা যাবে না। সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি 9টা 12 মিনিটে। পূর্ণগ্রাস সূর্যগ্রহণ আরম্ভ হবে রাত্রি 10টা 10 মিনিটে এবং গ্রহণ ছাড়বে রাত্রি 2টো 22 মিনিটে। এই সূর্যগ্রহণের গ্রাসমান 1.056। এই গ্রহণের স্থায়িত্ব হবে 5 ঘন্টা 10 মিনিট। এই সূর্যগ্রহণটি ভারতবর্ষ বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়, তাই এর সূতককাল বৈধ নয়, অর্থাৎ এই দিন কোনো ধর্মীয় অনুষ্ঠান বিঘ্নিত হবে না। এই গ্রহণ দেখা যাবে Mexico, Durango, Missouri, New York, Vermont, New Hampshire. সবথেকে বেশি ভালো দেখা যাবে এই গ্রহণ মেক্সিকো থেকে। যেহেতু ভারতবর্ষ থেকে এই গ্রহণ দৃশ্যমান নয়, তাই কোনো আচার অনুষ্ঠান এই গ্রহণে মানতে হবে না। আর গর্ভবতী মহিলারা, আপনাদের এই গ্রহণের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। এই গ্রহণ ভারতবর্ষ থেকে দৃশ্যমান না হলেও যেহেতু পৃথিবী থেকে এই গ্রহণ দৃশ্যমান, তাই আপনারা সাবধানে থাকবেন, ছুরি কাঁচি থেকে দূরে থাকবেন এবং আপনারা গীতা পাঠ করবেন। আর এই গ্রহণে অমাবস্যা তিথি লাগবে 7ই এপ্রিল 2024 রবিবার রাত্রি 2টো 34 মিনিটে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে 8ই এপ্রিল সোমবার রাত্রি 12টা 13 মিনিটে। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ।